বিসমিল্লাহির রাহমানির রাহিম। সর্বশক্তিমান আল্লাহতালা রব্বিল আলামিন। আজকে বেগম খালেদা জিয়া নিয়ে একটু কথা বলবো, দেশের জন্য কি করেছে আর পরিচয়। বিএনপির ভাই বন্ধুরা যদি সময় থাকে কথাটি শুনবেন, অন্য লোকেরা শুনবেন, অন্য অন্য দলেরা। বেগম জিয়া এমন একজন ব্যক্তি, সর্বপ্রথমে তার যুদ্ধ হয়েছিল। সে ছিল একজন সেনাপ্রধানের স্ত্রী, এক শ্রেষ্ঠ কমান্ডারের স্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী। তারপরে সে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় সে দুইটা সন্তান নিয়ে জেলের ভিতরে রয়েছিল। এখান থেকে তার যুদ্ধ আরম্ভ দেশের জন্য। 1981 সালে কখনো বেগম জিয়া রাজনীতিতে আসে না, এদেশের জনগণ আনিছে। জনগণ রাজনীতিতে আনার থেকে এইখান থেকে হ্যাঁ আরম্ভ হয়েছে যুদ্ধ এদেশে গণতন্ত্রের জন্য, জনগণের পক্ষে যুদ্ধ করে 90 এসে এই বেগম জিয়া এই দেশ স্বাধীন করেছে, গণতন্ত্র উদ্ধার করেছে। তাহলে সর্বপ্রথম বিশ্বে তার একমাত্র নারী নেত্রী হিসাবে তিনটে আসন থেকে সে পাশ করেছিল, বিশ্বের মধ্যে রেকর্ড আছে বেগম খালেদা জিয়া। এই দেশের জন্য সারা জীবন সে গণতন্ত্রের জন্য, দেশের জন্য সংগ্রাম করে গেছে। তার নাম রাখছে বেগম খালেদা জিয়া। তারপরে তার নাম হলো দেশ নেত্রী। তারপরে দেখছি গণতন্ত্রের মা, এ দেশের সার্বভৌমত্ব তার হাত ধরে তার স্বামীর কাছে চালিয়ে গেছে। সেই বেগম জিয়া আজকে অসুস্থ। তার সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে তার জীবনটা বিফলে চলে গেছে। একটা সন্তান হারিয়েছে, আরেকটা সন্তান তার হাত পা ভেঙে দেখতে পেরেছে। তারপরে 1/11-র সময় বেগম জিয়াকে যে নির্যাতন করেছে, জেলের ভিতরে দিয়েছে। তারপরে বেগম জিয়া শুধু বাংলাদেশের সম্পদ না, অল বিশ্বের একজন সম্পদ এবং গণতন্ত্রের মা। তার অবদান আমার ছোট্ট মুখে বইলা শেষ করতে পারবো না। সেই বেগম জিয়া অসুস্থ। কেন জানেন অসুস্থ? এই স্বৈরাচার শেখ হাসিনা একটা মিথ্যা মামলা নির্মমভাবে বেগম জিয়াকে অন্ধকার কারাগারে দিয়েছে। একটা টাকা সে হাত দা ধরে নাই, খায় নাই, পিঁধে নাই। বেগম জিয়ার দুর্নীতি কি জিনিস জীবনে নাই। সে বেগম জিয়াকে নিয়ে এভাবে নির্যাতন করা তার জীবনটা তিলে তিলে শেষ করে দিচ্ছে অন্ধকার কারাগারে রেখে। আজকে এই বেগম জিয়া অসুস্থ, এভাবে হাসপাতালে ভর্তি শুধু হাসিনার কারণে। হাসিনা যে নির্যাতন করেছে, যে অত্যাচার করেছে, পুরানা কারাগার একটা ভাঙ্গা ঘরে বেগম জিয়াকে রাখছে। যেই ব্যক্তি বাংলাদেশের যতগুলি রাজনৈতিক নেতা ছিল কাউকে অসম্মান করার কথা বলে নাই, যেমন মাওলানা হামিদ খান খারাপ কথা বলে নাই, সোহরাওয়ার্দীকে কখনো তাকে অপমান করার কথা বলে নাই, শেরে বাংলা ফজলুল হককে কখনো অপমান করার কথা বলে নাই, এমনকি শেখেরও অপমান করার কথা বলে নাই, এবং হাসিনারও অপমান করা বলে নাই। যখন হাসিনা অত্যাচার করছে তখন বলেছে গোপালী। এর আগে কিন্তু খালেদা জিয়া কখনো হাসিনার অপমান করে কথা বলে নাই। এই বাংলাদেশে যতগুলি রাজনৈতিক দল আছে, বামপন্থী বলেন, চারপন্থী বলেন, কাউকে অপমান করে বেগম জিয়ার জীবনে কোনো অপমান করে কথা বলে নাই। তার নাম হলো বেগম জিয়া, দেশনেত্রী। এখন দেশে গণতন্ত্রের জন্য সারা জীবন সে সংগ্রাম করে গেছে। আজকে সে বেগম জিয়া অসুস্থ, শুধু শেখ হাসিনা তাকে অসুস্থ বানাচ্ছে, তাকে নির্মমভাবে অন্ধকার কারাগারে রেখে নির্যাতন করা। আজকে বেগম জিয়া, এই হাসিনা বলিস মরে হয়ে যাবে গা, কথা ওই যে জাদু টানা করছিল, যেভাবে নির্যাতন করেছে, শেখ হাসিনা জানছে বেগম খালেদা জিয়া মরে যাবে গা। তা কথা আছে, রাখে আল্লাহ মারে কে। ওনার নামও দিচ্ছে দেশনেত্রী, দেশপ্রেমিক, তা হাতে হাতে প্রমাণ করে দিচ্ছে। সে বলেছে, এই দেশের জন্ম আমি, এই দেশের মাটি আমার, এই দেশের জনগণ আমার, আমি এই দেশ ছেড়ে কোনো দেশে যাব না। তার বারবার অবদান রেখে গেছে বেগম জিয়া, এই দেশের জন্য কতটুকু সংগ্রাম করে গেছে। আজকে এই দেশনেত্রী অসুস্থ, সম্পূর্ণ দায় দায়িত্ব হাসিনার কারণে। তো হাসিনা তো দেশে নাই। তাহলে এই বেগম জিয়া এমন কোনো কাজ দেয় বাংলাদেশে সার অল বিশ্বে তাকে এক ডাকে চিনে। সেই ব্যক্তি গণতন্ত্রের জন্য সারা জীবন সংগ্রাম করে গেছে, জনগণের জন্য। কোনো রাজনীতিকবিদদেরকে অপমান করে কথা বলে নাই, কোনো ব্যক্তিকে, কোনো সিনিয়র ব্যক্তিদেরকে অপমান করে বলে নাই। সারা জীবন এই জীবনটা বিলিয়ে দিয়ে গেছে বেগম জিয়া গণতন্ত্রের জন্য, দেশের জন্য, এ দেশের জনগণের কল্যাণের জন্য। আজও সে সংগ্রাম করে গেছে। সে 40 বছর এই বাড়ির থেকে হাসিনা বাড়ি করছে তাকে, এমন কোনো নির্যাতন বাদ দেয় হাসিনা যে খালেদা জিয়াকে না করে। তা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি দেশনেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। এবং গণতন্ত্রের মা, তার অনেক অবদান, তার জীবনে অবদান শেষ করতে। এবং তার নাম হলো বেগম খালেদা জিয়া, রাষ্ট্রপতির স্ত্রী, শ্রেষ্ঠ কমান্ডারের স্ত্রী, একজন গণতন্ত্রের মা বেগম জিয়া। এই তার নামের শেষ নাই। সে বাংলাদেশের জন্য যা করে গেছে, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি তাকে ভুলতে পারবে না। আজকে বেগম জিয়া অসুস্থ, দেশবাসীর কাছে দোয়া আছে, আল্লাহ তুমি বেগম জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। যে আমাদের সম্পদ, শুধু বিএনপির সম্পদ না, বেগম খালেদা জিয়া দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, সার্বভৌমত্বের সম্পদ। একজন বেগম খালেদা জিয়া অবদান রেখে গেছে, ইতিহাসের পাতায় হাত দিলে পাবেন। বেগম জিয়ার অবদান বাংলাদেশের জনগণ চিরদিন মনে রাখবে। এবং গণতন্ত্রের মা, দেশনেত্রী, সে সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গেছে। আজকে আমাদের দেশনেত্রী অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওই গণতন্ত্রের মা আমাদের কাছে ফিরে আসতে পারে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি বেগম জিয়াকে সুস্থ করে দাও। তোমার কাছে শুকরিয়া আদায় করি। এমন একজন সম্পদ, বেগম জিয়া কোনো দলের সম্পদ না, একটা দেশের সম্পদ। এই সম্পদ তুমি আল্লাহ আমাদের কাছে ফিরিয়ে দাও। আল্লাহ বেগম জিয়াকে তুমি সুস্থ করে দাও। তোমার কাছে দোয়া করি, তোমার কাছে ফরিয়াদ করি, আমি ক্ষুদ্র মানুষ হিসাবে আমি তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি বেগম জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আল্লাহ তাকে হায়াত দাও, আল্লাহ তার উপর রহমত নাজিল করো। আমিন, আমিন।